বিগত নির্বাচনে বারবার আশানুরূপ ফল না হওয়ায় আক্ষেপ প্রকাশ করে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে প্রার্থীর নাম ঘোষণা করলেন লাভপুর ব্লক তৃণমূল নেতা। গত একুশে বিধানসভা নির্বাচনে ও চব্বিশের লোকসভা নির্বাচনে অঞ্চলের তৃণমূল কংগ্রেস বিরোধীদের থেকে বারবার আশানুরূপ ফল না হওয়ার কারণে আক্ষেপ প্রকাশ করে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের উচ্চ স্তরের নেতৃত্ব তৃণমূলের প্রার্থীদের নাম ঘোষণার আগে প্রার্থীর নাম ঘোষণা করে দিলেন লাভপুর ব্লক আইএনটিটিইউসির সভাপতি স্বপন চৌধুরী। এদিন বীরভূম জেলার লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে চৌহাট্টা মহাদরি দুই নম্বর অঞ্চলের কর্মীদের চাঙ্গা করতে এদিন জনসভা করা হয় তাতিনাপাড়া গ্রামে। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে লাভপুরের বর্তমান বিধায়ক ও বোলপুর লোকসভা সাংসদের সামনে বিগত দিনের নির্বাচনে এই অঞ্চলে তৃণমূল বিরোধীদের থেকে আশানুরূপ ফল না হওয়ায় আক্ষেপের সুরে ক্ষোভ প্রকাশ করলেন লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি ও এ অঞ্চলের অবজারভার শোভন চৌধুরী। পাশাপাশি ছাব্বিশে ভোটের দিনে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থী যিনি হবেন অভিজিৎ সিনহা কে জয়যুক্ত করবেন। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
জানবো আপনাদের পরিষেবা দেওয়া আমি সার্থক হয়েছি, নাহলে পিঠা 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 আমি এইটা আপনাদের কাছে চাই না। আমি মায়েদের কাছে অনুরোধ করব, ভাইদের কাছে অনুরোধ করব, আপনাদের পাশে সব সময় আছি, সব কাজে আছি, পরিষেবা থেকে আরম্ভ করে ব্যক্তিগত থেকে আরম্ভ করে সমস্ত কাজ করব। কিন্তু একটা দিন, ভোটের দিনটা শুধু জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে, যিনি হবেন আমাদের রানাদাকে জয়যুক্ত করবেন, এইটুকু আশা নিয়ে সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা এবং আমার।
এসআইআর নিয়ে প্রত্যেকটি অঞ্চলে সভা করছে, কিন্তু এসআইআর যে মৃত্যুর সংখ্যা বারবার বেড়েই চলেছে, কি বলবো?
দেখুন, আমরা মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে দলের যে নির্দেশ, সেইটা বলছি যে হান্ড্রেড পারসেন্ট ভোটারকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম যদি ফিল আপ না করেন তাহলে এই লড়াই কিন্তু আমরা করতে পারবো না। কারণ আপনারা জানেন যে ফর্ম ফিল আপ না করলে নাম কেটে দেবে। আপনার দু হাজার দু সালে নাম ছিল কি ছিল ওইসব দেখার দরকার নেই, প্রথমে ফর্মটা ফিল আপ করুন। এইটা বলছি আর মানুষকে আশ্বস্ত করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তাদের নির্দেশে আমরা তৃণমূল কংগ্রেস যারা সৈনিক আমরা আছি। যেমন এখানে আমাদের অসিত দা, আমি, তরুণ, শোভন, আজকে সবাই যারা এখানকার অঞ্চল সভাপতি ধীরাজ দা, মলয়, বিশ্বজিৎ, আমরা সকলে আছি। ভয় পাবেন না, আতঙ্কিত হবে না। আতঙ্কের ব্যাপার তো আছে, সত্যি কথাই মানুষ তো বিভ্রান্ত যে আমার ভোটার তালিকায় নাম ছিল, আমার চোদ্দ পুরুষের বাস এই চৌহাট্টা মৌদুরি এলাকাতে, তাহলে আমাকে কেন নতুন করে ভোটার হতে হবে? আমার নাম তো অটোমেটিক চলে আসবে। আমি এত একটা একটা মানুষ তার জীবনে দশবার ভোট দিয়েছে, বারোবার ভোট দিয়েছে, কুড়িবার ভোট দিয়েছে, বিধানসভা, লোকসভা, পঞ্চায়েত মিলিয়ে, তাই তাকে যখন আবার নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে হচ্ছে, মানুষের আতঙ্ক আছে, আতঙ্ক থাকবে।
এই অঞ্চল বিজেপির একটা ঘাঁটি বলা যায়, সেই অঞ্চলের সামনে বিধানসভা নির্বাচন কতটা প্রভাব পড়বে এই অঞ্চলে?
প্রভাব কিছুই না, যারা বিজেপি করে তারা এবার বুঝুক কত কত ভালো কাজ করলো, একশো দিনের কাজ বন্ধ, আমাদের দলের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে মামলা মকদ্দমা করে সুপ্রিম কোর্টে অর্ডার দিয়ে তারপরে আবার একশো দিনের কাজ তৈরি হচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা বন্ধ, কেন্দ্র থেকে আমাদের ন্যায্য টাকা দিচ্ছে না। যারা বিজেপিকে ভোট দিচ্ছে তারা বুঝুক, আশা করি তারা তাদের ভুল সংশোধন করবে এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ছত্রছায়া তারা ফিরে আসবে।
দাদা, বিধানসভা নির্বাচনের আগে আপনার নাম ঘোষণা করলো যে প্রার্থী হবে, কি বলবেন?
কে করেছে? কে? দেখুন, কর্মী কর্মী সমর্থকদের আবেগকে আমি বন্ধ করতে পারি?
যে।
তারা আবেগে কি বলছে সে তাদের নিজস্ব দায়িত্ব সেটা।
দাদা বলছি ওটা নিয়ে বলবেন।